দুঃখিত, ওয়াইফাই লাইন ডিসকানেক্টের জন্য আমাদের এই সমস্যাটা হয়েছে। আশা করি এখন আমরা আবার আগের মতো ক্লাস করতে পারবো। আবার শেয়ার। তো আমরা দেখলাম যে এখানে আমাদের যে অ্যাসাইনমেন্ট গুলো জমা হয়েছে, তো আমি এটা বলবো যে প্রথম অবস্থায় আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে। আমি যতটুকু আশা করেছিলাম তার থেকেও ভালো হয়েছে। তো আশা করি সামনের দিকে অ্যাসাইনমেন্ট গুলো আরো ভালো হবে। আজকে আমরা যে পাঠে যাব, আমাদের লেসন প্ল্যান অনুযায়ী আমাদের কত নম্বর পাঠ হওয়ার কথা ছিল মনে আছে? লেসন প্ল্যান অনুযায়ী আমাদের কত নম্বর পাঠ হওয়ার কথা ছিল? আচ্ছা, আমরা একটু লেসন প্ল্যান যাই, আপনারা লেসন প্ল্যান আপনাদের সামনে রেখেন, আমাদের খুব সহজে আমরা এটা বের করতে পারি। আচ্ছা, এটা ছিল আমাদের লেসন প্ল্যান। আজকে 2 নম্বর ক্লাস, আজকে অ্যাসাইনমেন্ট পর্যালোচনা করা হবে এবং ব্যবহারিক কিছু কাজ হবে। আর যেটা করা হবে সেটা হচ্ছে যে গত ক্লাসে আমরা যেটা পড়েছিলাম সে সম্পর্কে আমাদের এখানে কিছু আলোচনা। তো গত ক্লাসে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং বাংলাদেশে, আপনাদের মধ্যে এখানে কেউ কি আছেন যিনি অ্যাসাইনমেন্ট জমা দেন নাই? এমন কেউ আছেন লাইনে?
জি স্যার, আমি
আচ্ছা, কেন কেন অ্যাসাইনমেন্ট কেন জমা দেওয়া হয় নাই?
স্যার, আমি গত ক্লাসে